এবং এই মেলাকে ঘিরে একটি বিশাল ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে মেলা দেখতে আসছেন এবং তারা এই মেলা এই মেলাতে তারা অংশগ্রহণ করেছেন। এবং দেখতে পাচ্ছেন অনেকে এই মেলাতে আসছে। এবং দেখতে পাচ্ছেন এই মেলাতে অনেকে এখানে এসছেন এবং তারা এই মেলা দেখছেন। তারা বলছেন যে এমন শিক্ষণীয় মেলা এখানে হওয়া দরকার।
জি ভাই, শুনতেছি তো। লাইন ছাড়া খাবার দেন না, লাইন লাইন
এবং দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন মুসলিম মনীষী জাবের ইবনে হাইয়ান, বিভিন্ন মুসলিম মনীষীর এখানে যেটা এক্সিবিশন প্রদর্শনী সেটি এখানে প্রদর্শন করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসছে।
এই সাইডে না, এই যে এই সাইডে অন্ধকার আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের আজকে একটি বলা যায় যে বিজ্ঞান মেলা, যেটা ইবনে হাইসাম ফেস্ট টু ফেসের আয়োজন করা হয়েছে এবং অনেক শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে তরুণ অনেক শিক্ষার্থী এখানে এসছেন এবং এই বিজ্ঞান মেলা উপলক্ষে সারা Bangladesh এ সহ ঢাকায় একটি বড় আলোড়ন সৃষ্টি করেছে এবং অনেকেই এ মেলায় অংশগ্রহণ করতে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ক্যামেরার মাধ্যমে এই মেলার আয়োজন করা হয়েছে এবং এ মেলা চলছে এবং সেটি ঠিক করা হয়েছে। এ মেলা কয়দিন চলবে একটু বলবে?
এটা কি আমাদের হাত থেকে পড়ে গেছে?
এ মেলাটা আজকেই শেষ?
আজকে আজকে আজকে
তো এত বড় আয়োজনের আজকেই শেষ?
না, এক্সিবিশন থাকবে আরো দুই তিন দিন।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে এই মেলায় উপস্থিত হয়েছেন এবং সবাই ঘুরে ঘুরে দেখছেন। এই মেলার নাম দেয়া হয়েছে ফেস্ট, এটা ইবনে হাইসাম ফেস্ট। এ মেলা ঘুরে ঘুরে সবাই দেখছেন এবং অনেক তরুণ এখানে দেখতে পাচ্ছেন যে নামাজ আদায় করছেন। তারা বলছেন যে এই মেলার
একটা লাইট ছিল, এটা থেকে একটু হালকা হালকা করা যায়।